Good morning বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর সবাই খুব ঘুরু ঘুরু করছো, আনন্দ করছো, কারণ আজকে হলো সরস্বতী পুজো। তো সকল বন্ধুদেরকে জানাই শুভেচ্ছা, সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে চলো আজকের ব্লগটা শুরু করছি। তো এখন আমি এই সকাল সকাল কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি। ইনি হচ্ছে এখন পুজো করছে, তো উনি হচ্ছে এখন পুজো করছেন, খালি গায়ে আছে তাই দেখাচ্ছি না। আর আমি হচ্ছে রান্না বান্না করবো। এখন ঘড়িতে 12টা বাজতে যায়। রান্না হচ্ছে আজকে খিচুড়ি বানাবো, ভেবেছিলাম পোলাও বানাবো, তারপর বলি না সবাই খিচুড়িই করছে, আর সবাই করছে বলে করছি না তা নয়, এক খিচুড়িই করতে ইচ্ছা করলো তাই জন্য খিচুড়ি বানাবো। তো ওখানে ডাল চাল সব বসিয়ে দিয়েছি, আর বেগুন ভাজবো। আর খিচুড়িটা আজকে একটু অন্যরকম করব, কুমড়ো আলু দিয়ে করব আমি খিচুড়ি। কোনোদিন করিনি, প্রথমবার করব। এই যে কুমড়ো আলু, সাথে একটু ফুলকপি দিয়েছি, টমেটো আদা থেঁতে রেখে, টমেটো কুচি আর আদা থেঁতে রেখেছি ব্যাস। আর একটুখানি বানাবো হচ্ছে কুলের চাটনি বানাবো। কুল, এই যে কুল, অল্প একটু কুল এনেছে, আর একটু টমেটো কুচে রেখেছি ব্যাস। এটা দিয়ে বানাবো চাটনি। ও বলছে আমসত্ত্ব রয়েছে একটুখানি দিয়ে দাও ওটা, তো দেখা যাক দিই কিনা। তো চলো, আর কড়াইশুঁটি রেখেছি, কড়াইশুঁটিও দেবো, বেশ অনেকটা এক কাপ রেখে দিয়েছি কুড়ে, এই কুড়ে বলছি ছাড়িয়ে রেখেছি। তো চলো রান্নাটা শুরু করি। প্রথমে বেগুনটা ভাজবো। আর এখানে ইনি এখানে পুজো করছে, সরস্বতী পুজো। চারিদিকে জামা কাপড় দেখতে পাচ্ছ, কারণ শুকোচ্ছে চারিদিকে জামা কাপড়, মেলার জায়গা নেই। আর আজকের দিন একটু শাড়ি পরলে ভালো হতো, কিন্তু শাড়ি পরলেই জানো আমাকে আবার কাচতে হবে, ধুতে হবে, আর মেলার জায়গা নেই যেহেতু, সেই জন্য দরকার নেই, শাড়ি ফাড়ি আর পরলাম না, নাইটি দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। চলো। আর ছোট্টবেলায় যখন পড়াশোনা করতাম তখন এই সরস্বতী পুজোর দিনটা কী যে আনন্দ হতো, কী শাড়ি পরবো, কোথায় কার কাছে শাড়ি পরবো, কীরকম সাজবো, মানে খুব আনন্দ হতো, অন্য লেভেল ছিল তখন। চলো প্রসাদ দাও, প্রসাদ খেয়েই দিনটা শুরু করি।
তো আটকে আছে।
সন্দেশ। আমাদের এখানে কোথায় যে সরস্বতী পুজো হচ্ছে কে জানে,
হ্যাঁ,
কোনো আওয়াজ নেই, কোনো সাউন্ড নেই, কি অবস্থা।
এটা এর মধ্যে রেখে দিচ্ছি।
দুর্গা পুজোয় যেমন গান বাজনা নেই, সরস্বতী পুজোয় তেমন কিচ্ছু নেই, কোনো পুজোতে এখানে বোঝা যায় না। তাই আমি চালাবো গান, তাই তো
হুম।
আমাদের গান চালাই, চলো গান চালিয়ে রান্না করবো। হ্যাঁ, বেগুনগুলো বড্ড বড় বড় হয়ে গেছে, ভাজা যাবে।
আজকে বেগুন ভাজাটা এত বড় বড় হয়ে গেছে, কড়ার মধ্যে ভাজতে একটু অসুবিধা হচ্ছে। আমাদের কড়াটা না খুব বেশি মানে ছ্যাঁড়কানো টাইপের নয়, একটু খোল টাইপের, একটু গর্ত টাইপের আর কি, সেই জন্য না ভাজতে একটু অসুবিধা হয়। তো আমি যখনই বেগুন ভাজি একটু ছোট্ট ছোট্ট করে কাটি, ভাজতে সুবিধা হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। আজকে একটু বড় করেই কাটা হয়ে গেছে, সবসময় একই রকম করি, আজকে যেহেতু একটা স্পেশাল দিন সেই জন্য একটুখানি অন্যরকমই করার চেষ্টা করছি, কিন্তু আর যাই হোক করে নিই। আর বেগুন ভাজাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি খিচুড়িটা চাল ডালটা বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছিলো, আর গ্যাসটাকে আবার জ্বালিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে আগে একটুখানি ইয়ে দিয়েছি, গোটা জিরে পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে আমি আলুটা কুমড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ওটাকে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, চিনি দিয়ে ভালো করে কষে নিয়েছি। নিয়েই কিন্তু আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে কষাটা হচ্ছে, ফুলকপিটাও দিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু কষে নিয়ে আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। কারণ কেন বলো তো, এরকম করে কষলে আমার মনে হয় একটুখানি ভালো হবে। তারপরে তো আরেকটা ওই যেরকম সাঁতলায় আর কি, ওই রকম একটুখানি করে নেব। ব্যাস, আমি আমার মতো করে করছি, যার যেরকম ইচ্ছা সে সেরকমভাবে করো। খিচুড়ি এক এক রকম, এক একজনে এক এক রকমভাবে করে, আমি আমার মতো করে করি আর কি। আর খিচুড়িতে দেখো এইখানটায় মানে একটু বেশি হয়ে গেছে জলটা, আর খুব মানে ভরে গেছে, একটু অসুবিধাই হচ্ছে। ছোট্ট তো আমার ওই বাটিটা, যে ডেচকিটায় করছি ওটা খুবই ছোট্ট মতো, সেই জন্য একটু অসুবিধাই হচ্ছে। তো যাই হোক, এখন ওই ফুলকপি কুমড়োগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আর এর মধ্যে আরেকটুখানি কড়ার মধ্যে তেল দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিয়ে আদাটা দিয়ে দিয়েছি, আদা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষে টমেটোটাও দিয়ে দিয়েছি ভালো করে। এবার এর মধ্যে একটুখানি নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষবো। তারপর একটু চিনিও দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী, দিয়ে ভালো করে কষে নিয়েছি। নিয়ে এবারে ওইটাকে আবার খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো ওখানে তো খিচুড়ি রান্না হয়ে গেছে। তারপরে আমি গ্যাস ট্যাসগুলো মুছে টুছে নিয়ে আমি বাসনটা মেজে নিচ্ছি। আর খিচুড়ি রান্না করতে গিয়ে মানে ঝিক টিকগুলো, ওই যে ওভেনে যে ঝিক দুটো দেখলাম ময়লা হয়েছে, মানে খিচুড়ি পড়ে গেছে আর কি, তো ওগুলোকেও একেবারে মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। আর বরমশাই বেরিয়েছিল, তো ও চলে এসছে। আমি যতক্ষণ রান্না করছিলাম ততক্ষণ ওর কাজ করে ঘরে চলে এসছে। আর আমার এখানে বাসন মাজাও হয়ে গেছে, এবার একটু খেতে বসে যাব। তো আজকে একটু তাড়াতাড়ি খেতে বসে গেছি, কারণ সকাল সকাল সব হয়ে গেছে রান্না বান্না। আর এই দেখো টমেটো চাটনিটাও একটু পাতলা মতো হয়ে গেছে। তো চলো খিচুড়ি খেয়ে নিই। খিচুড়ি, বেগুন ভাজা আর হচ্ছে ওই কুলের চাটনি করেছি। আমি যেহেতু কোনো রকম গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, সেই জন্য কিন্তু কালারটা একটু হলদে হলদে টাইপেরই এসছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:30, রাত্রির হয়ে গেছে। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, সরস্বতী পুজোর দিনকে আমাদের সরস্বতী পুজোর দিনকে না, আজকে তো গোটা চচ্চড়ির দিন জানোই, যার যার ঘরে আছে তারা করে। হ্যাঁ, তো আমি প্রত্যেক বছর করি না, এবছরে ভাবছি করব, ভাবছি না এবছরে করব। তো সেই জন্য এখন বসাবো চচ্চড়ি, একটু জোগাড়জাট করে রেখে দিয়েছিলাম। দেখো এখানে শাক ফাক যা যা লাগে আর কি, আমি অত রকম বেশি সবজি দিচ্ছি না, অনেকে অনেক রকম সবজি দেয়। আর আমি গোটা গোটা একেবারেই দিইনি, একটু বড় বড় করে কেটেছি খালি, এরকম বড় বড় করে কাটা হয়েছে, কিন্তু গোটা গোটা দিইনি। কারণ একবার না এক বছর করেছিলাম গোটা গোটা বেগুন দিয়েছিলাম আর বেগুনের ভিতরে পোকা ছিল, তো সেই জন্য আমি এরকম চেলা করে করে দিয়েছি। ফুলকপি, আলু, শিম, কড়াইশুঁটি গোটা আছে, আর কিছুটা ইয়ে আছে কোড়ানো, কোড়ানো বলতে ছাড়ানো আর কি, আমি খালি কোড়ানো কোড়ানো করি। আর এই যে এটাকে কি ফুল বলে, সজনে ফুল, তো এটা দিতে হয় এটা।
সজনে ফুল।
ব্যাস এই সবগুলো জোগাড় হয়ে গেছে, এইটাগুলো চলো চচ্চড়িটা বসিয়ে দিই। তো সন্ধেবেলায় করা হয়েছিল জোগাড়টা, কিন্তু আমি ভাবলাম রাত করেই করবো, কারণ এটা আগামীকাল থাকবে, ওই জন্য একটু রাত্রির করেই বানাবো। আর পান্তা খায় অনেকে, আমরা পান্তা খাবো না, গরম ভাত দিয়ে খাবো। কালকে ভাত রান্না করে নেবো, আজকে আর ভাত টাত করবো না। আর সকালে তো খিচুড়ি করেছিলাম দুপুরে, ওই খিচুড়িটা দিয়েই চচ্চড়িটা খাবো, ব্যাস হয়ে যাবে। তো চলো ঝপাঝপ বসিয়ে দিই চচ্চড়িটা, নিরামিষ তো হবে একেবারে। চলো বসিয়ে দিই। ও এখানটা একটুখানি ভাজা মশলা করে দিচ্ছি, ওটাকে ভেজে দিলাম, জিরে আর এই গোটা জিরে আর হচ্ছে দালচিনি এলাচ একটু ভেজে দিলাম। এবার একটুখানি গুঁড়িয়ে দাও, নোড়া দিয়ে ওর মধ্যে গুঁড়িয়ে দিচ্ছে। আর ওইদিকে চচ্চড়িটা বসিয়েছি। নামিয়ে নেবো, হয়ে গেছে বলো।
হ্যাঁ, নামিয়ে না, হয়ে গেছে। হুম।
গ্যাসটা অফ করে পরে এসে আবার জ্বালাচ্ছি, খিচুড়িটা গরম করবো। ওইখানটা নিয়ে গোটা চচ্চড়ি কি আমাদের গোটা গোটা কিছু কাটিনি, সবই কেটে কেটে করেছি। ভালো সেদ্ধ হয়েছে, ঘেঁটেও গেছে, ভালো গন্ধ বেরিয়েছে বলো।
হুম, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
খেতে কেমন হয়েছে জানি না, আমি তো লঙ্কা গুঁড়ো ফুড়ো কিছু দিইনি, সেই জন্য একটুখানি সাদাটে হয়েছে। কি আর করা যাবে, লঙ্কার গুঁড়ো দিইনি, খাচ্ছি না তো এখন আর। এটাকে একটা ঢেলে রাখবো, খিচুড়িটা গরম করবো। চলো এটা ঢেলে নিই।
ওই বাটিটার মধ্যে ঢেলে নি। ইয়ে কড়াইশুঁটিগুলো সব ছেড়ে গেছে, একটু লাস্টের দিকে দিলে ভালো হতো। আরে সেই শাক দিয়েছি তো নাড়তে পারছিলাম না, কড়াটা তো ছোট আমার।
ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, কড়াটা ছোট, ওই জন্য। আবার এই দেখ, এইটার মধ্যেও তো হয় না, ঢোকে না। শুকনো করেছে একদম। আস্তে মুছে ভালো করে পরিষ্কার করে নিলাম, নিয়ে চাপা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে সাইকেলটা তুলবে বড়মশাই। আর কি হয়েছে জানো, এখানটায় আমার নাইটিটা মিলেছিলাম, কাঁচা নাইটি। বলি কাঁচা নাইটিটা এবার তুলে ওই ঘরের ওইখানটায় মিলে দিই আমি, ওটা মিলে দেবো। বাবা মিলতে খাটে এমনি রেখে দিয়েছি, খাটে ওই যে এগুলো আছে না এরকম এরকম এর ওপরে এরমভাবে রেখে দিয়েছি, আর ফট করে নিচে খাটের তলায় পড়ে গেছে, তো ধুলো লেগে গেছে। আর ধুলো লাগেনি, ফট করে পড়ে গিয়ে কী হয়েছে, ওই যে আমরা যে টেবিলটায় খাবার টাবার রাখি ওই টেবিলটার মানে ঠেক লেগে গেছে, ঠেকা লেগে গেছে। টেবিলটা যেহেতু ভাত তরকারি রাখি, ওটা ঠেকা লেগে গেছে, আমাকে আবার ওটাকে ধুতে হবে। তো শুধু শুধু কাঁচা নাইটি আবার আমাকে কাচতে হবে, কী করবো, মানে এমনি ধুয়ে দেবো, তো এমনিতেই শোকাবার জায়গা নেই। যে নাইটিটা এখানটা দেখো জড়ো করে রেখে দিয়েছি, কাঁচা ছিল ওই টেবিলটার সাথে যেহেতু ঠেকে গেছে সেই জন্য। তো কী করা যাবে, তো সাইকেলটা তুলবে, তারপর হচ্ছে খাবো, তার রান্নাটা দেখাই। এই দেখো গোটা চচ্চড়ি ভালোই হয়েছে, গন্ধটা খুব সুন্দর হয়েছে। আর এর মধ্যে খিচুড়ি আছে, খিচুড়িটা একটু গরম করলাম খালি, শুকনো শুকনো হয়ে গেছে একদম খিচুড়ি। রোজ রোজ আমাদের একই ঝামেলা, সাইকেল সকাল হলে বের করে দেওয়া আর রাত্রির হলেই ব্যাস তুলে দেওয়া, এই হচ্ছে কাজ আমাদের। আমাদের কাজগুলো একটু এক্সট্রা বেশি সব মানুষের থেকে। নাও রেখে দাও, হাত মুখ ধুয়ে চলে এসো, খাবো। সরস্বতী পুজো বলে তো বোঝাই গেল না, ঘড়িতে এখন 10টা বাজে। এবার হচ্ছে খাওয়া দাওয়া করবো। আর নাইটিটা ছেড়ে নিলাম, ওই নাইটিটা পরে আমি সব মানে ইয়েটা করলাম, চচ্চড়িটা করলাম, আবার নাইটিটা ছেড়েও যে নাইটিটা পরে ভাত খেয়েছিলাম আবার ওই নাইটিটা পরে নিয়েছি। তাহলে আবার কালকে ওই নাইটিটা ধুতে হবে, আবার ওই নাইটিটা পরে খেয়ে নিয়ে আবার আমার 3টে নাইটি হয়ে যাবে। এই নাইটিটা আবার কালকে ধোবো, 3টে নাইটি হয়ে যাবে, আবার মেলা টেলার জায়গা নেই, তো সেই জন্য এই মাপঝোপ করে করতে হয় আর কি। আর হ্যাঁ, সঙ্গীতাদি বলছিলে যে আমাদের যেখানটা ওই যে পুরোনো ওই যে পাশে যে ঘরটা পড়ে আছে, পোড়ো ঘরটা, ওখানটা বলছিল জামা কাপড় মেলার জন্য পরিষ্কার করার জন্য, কিন্তু না আমরা লোক পাচ্ছি না ওখানে পরিষ্কার করবো। প্রচুর মানে একদম ভাগাড় হয়ে আছে, ওইসব জায়গা পরিষ্কার করা অত সোজা না। আর পরিষ্কার করলেও আদৌ মিলতে পারবো কি যায় না, ওটা অন্যের জায়গা তো, মানে খুব একটা সমস্যায় পড়তে হবে, তো সেই জন্য। আর ওটা অনেকটা উঁচুতেও আছে, আর না ওই রাত্রে নাম ধরবো না আমি, ওই এরম যায় আর কি, ওইসব না মাঝে মধ্যে যায় আর কি, তো খুব ভয়ও লাগে। তো ভেবেছিলাম একটা সময় যে ওখানে জামা কাপড় মিলবো, কিন্তু দেখা যাক যদি ভালো করে পরিষ্কার হয়ে যায়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, তাহলে দেখা যেতে পারে মেলা যায় কি না, কিন্তু সে তো লোকও পাচ্ছি না, কে পরিষ্কার করবে, হচ্ছে ব্যাপার। তো দেখা যাক, চলো কি করা যায়। খিচুড়িটা বাড়ি, তারপরে খাবো। আয়না দিয়ে দেখা যাচ্ছে। <laughs> এই যে নিয়ে নিয়েছি খিচুড়ি, আর এই যে আমার চচ্চড়ি, গোটা চচ্চড়ি, আর ও নিয়ে নিয়েছে। চলো খাই। কেমন হয়েছে গো? ভালো হয়েছে, ভালো হয়েছে, খেয়ে নাও।
খুব গরম।
চচ্চড়িটা গরম তো, সবে তো নামালাম, খিচুড়িটাও গরম করলাম তো, সব মিলিয়ে ভালোই গরম। ভালোই হয়েছে, যে ভোগের খিচুড়ির মতো লাগছে না চচ্চড়ি সব।
গেট বন্ধ করছি, ভালো দেখে দেখছি।
কাদের কাদের ঘরে গোটা চচ্চড়ি আছে কমেন্টে বলো। আমাদের বাপের বাড়িতে কিন্তু নেই, এদের বাড়িতে আছে, আমি করি না। এই এক বছর করেছিলাম আর এই বছর করলাম, 2 বছর করলাম। মায়েরা বেশি করে, যারা সন্তানের মা, বাচ্চা কাচ্চার মা, তারা এটা বেশি করে। আমাদের তো আর বাচ্চা কাচ্চা নেই, তবুও করেছি নিজেরা খাওয়ার জন্য। যখন বাচ্চা কাচ্চা হবে তখন আর বেশি করবো। তো চলো খেতে খেতে ভ্লগটাকে শেষ করি। দেখা হবে আগামীকাল পরের ভ্লগে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা আর গুড নাইট। আর কার কীরকম সরস্বতী পুজো কাটালে আমাকে কমেন্টে বলো।
টাটা।
টাটা।